শুভদার মনি নয় অথচ অ্যাড হচ্ছে। অ্যাড, আচ্ছা ঠিক আছে, মনি নয় অথচ চ্যানেলে অ্যাড হচ্ছে। ভিউ বেশি থাকলে মনে হয় অ্যাড দেয়। আর এই কিছু আমি সুপর্ণা দিকে পাচ্ছি না, বুঝতে পারছি না কি ব্যাপার। আবার করলাম, আচ্ছা ঠিক আছে। এই প্রসেনজিৎ হিরো কোথায় গেল বলো, কথা বলো। সব শুনছি অন। আচ্ছা আচ্ছা ঠিক আছে রোহন, ঠিক আছে। সব শুনছো তো, এইটা তো বলতে পারছো না এইগুলো এসছে খোড়ার ডিম। গুড ইভিনিং, কেমন আছো? আমি ভালো আছি শুভ, তুমি কেমন আছো? তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো শুভ বলো? দেখো না লাইভের ক্যামেরা ম্যামেরা সব উড়ে গেছে, দূর ভাল লাগে না। টুসু আমি কাজে ব্যস্ত আছি। হ্যাঁ, আর আমি ডাকছি যে, আমি যে ডাকাডাকি করছি, আমি যে ডাকাডাকি করছি, আমি যে ডাকাডাকি করছি তোমাকে হিরো। কি হলো? হ্যাঁ শুনতে পাচ্ছি গো, হ্যাঁ ওটাই জিজ্ঞাসা করছি, তুমি কি জানো সুপর্ণাদি কি হলো? আরে এই যে নতুন আপডেট এসছে না শুভ, দেখো না ক্যামেরা বন্ধ করতে পারছি না জানো, ক্যামেরা বন্ধ করা যাচ্ছে না। এতক্ষণ তো ব্যাক ক্যামেরাও করতে পারছিলাম না, এখন আবার ক্যামেরা আগে অফ করলে নিজের ডিপিটা ছোট করে আসতো না, ওই অপশানটা নেই দেখছি। এরকম সারাক্ষণ ক্যামেরার সামনে অন হয়ে বসে থাকবো। শুভ মনি হয়েছে তো, শুভর মনি হয়েছে তো, শুভর কথা বলিনি, সুপর্ণা বলেছি। সুপর্ণা দিদির মনি হয়েছিল, আমিও জানি, আমি ওনার ভিডিও দেখতাম, আমি জানি, কিন্তু এই কদিন আগে ভিডিও দেখতে গেছিলাম, মনির কিছু দেখতে পাইনি, তাই বলছি মনি কি তুলে নিয়েছে? কেন ক্যামেরা বন্ধ করতে পারবে না? পারবে তো, ক্যামেরা বন্ধ হচ্ছে না গো। আজকের এই নতুন আপডেট এসছে মনে হয়, তুমি একটু দেখো তো।
হচ্ছে না, অনেকেই বলছে এরকম হচ্ছে। খাওয়া হলো শুভ? আচ্ছা, খাওয়া হলো শুভ জিজ্ঞাসা করছে মামুনি দিভাই। এই শুভ বলে ভালোবাসা দিচ্ছে মামুনি দিভাই। না গো শুভ হচ্ছে না গো, শুভ্র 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 হচ্ছে না, শুভ নয় শুভ্র। ক্যামেরা বন্ধ হচ্ছে না, মামুনি ভাই বলে ভালোবাসা দিচ্ছে শুভ। এই মাত্র খেয়ে উঠলাম। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা শুভ। আচ্ছা, ক্যামেরার অপশান তুলে নিয়েছে রে শুভ। হ্যাঁ, ক্যামেরার অপশানটা তুলে নিয়েছে। কালকের আমার ছিল, আজকে দেখছি নেই। কালও ছিল আমার, আজকে নেই। যে ক্যামেরাটা এ করলে যে হতো না, ওইটা উঠে গেছে। তো দেখলাম। আচ্ছা ঠিক আছে পিন্টু দাদা, এত তো থাকতে লাগবে না, এত থাকতে লাগে না বুঝলে, 20 মিনিট 25 মিনিট থাকলেই হয়।